জামুরিয়া থানা এলাকার হুড়মাডাঙ্গা গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা সোমবার সকালে এক বেসরকারি কারখানার গেট বন্ধ করে তীর ধনুক হাতে বিক্ষোভ দেখায়। এক বছর আগে 2024 সালে ওই কারখানা কর্তৃপক্ষ তাদের জমি অধিগ্রহণ করেছিল, কিন্তু এখনো পর্যন্ত জমি বা জমির ক্ষতিপূরণ পাননি তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, তুলসী মেজার নামে এক আদিবাসী পরিবারের কাছ থেকে জমি অধিগ্রহণ করা হয়। তবে সংশ্লিষ্ট কারখানা কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেও কোনো সুরাহা মেলেনি। জমি মূল্য কিংবা চাকরি দেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় ক্ষুব্ধ আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা অবশেষে বিক্ষোভে নামেন। ঘটনার খবর পেয়ে জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
হয়েছিল, আমার মায়ের জমি নিয়ে নিচ্ছে কোম্পানি, রেশমি ফ্যাক্টরি। আর এখনও পর্যন্ত আমার মাকে টাকা দেয় না।
কত জমি নিয়েছিল?
জমি নিয়েছিল প্রায় 2 বিঘা 3 শতক না কত ছিল, আমরা সেটি সঠিক করে বলতে পারছি না। এই ঘটনাটা ঘটেছিল 4/10/2024-এ। এখন হয়ে গেল তোমার 2025, এক বছর হতে চললো, এখন পর্যন্ত আমাদের টাকা দেয়নি।
জমি নিয়ে, মানে একটা জমি বিক্রি হয়েছে তুলসী মিজানের নামে, সেই জায়গার টাকা এখনো পর্যন্ত পায়নি। ওই নিয়ে মোটামুটি এক বছর ধরে ঘোরাঘুরি করে নিচ্ছি, পুলিশ প্রশাসনকেও জানিয়েছে, কোম্পানিকেও জানিয়েছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত টাকা পায়নি। যার জন্য এই বিক্ষোভটা আজকে করা হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।